নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় ভগবান বিষ্ণু কল্কি অবতার রূপে কোথায় অবতীর্ণ হবেন এই বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের বৈদিক সমাজ মতে এই সংসারে চারটি যুগ রয়েছে, যা হলো সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। দ্বাপর যুগের অবসানের পর কলি যুগের সূচনা হয়েছে এবং এর প্রভাবে সৃষ্টির অবস্থা একদম বদলে গিয়েছে। মানুষের মন কপটতায় ভরে গিয়েছে, হিংসা, রাগ, কুটিলতা বেড়ে উঠেছে। মানুষ এত বেশি স্বার্থপর হয়ে গিয়েছে যে অন্যের দিকে তাকাবার মতো তার সময় নেই। নিজে কিভাবে সুখে থাকবে সবসময় সেই চেষ্টাতেই তৎপর হয়ে উঠেছে, যার ফলে আধি ব্যাধি জরা গ্লানি এমনভাবে পেয়ে বসতে শুরু করলো যে জীবনের পরমায়ু কমতে থাকলো। এরকম ভয়ানক সময় পাপের পরিমাণ পুণ্যকে ছাপিয়ে গেল, আর হয়তো বেশি দিন নেই। এই সংসারের বুকে অবতীর্ণ হতে চলেছেন স্বয়ং ভগবান। তার অবতার নেওয়ার সময় আবারও উপস্থিত, কিন্তু এখন প্রশ্ন হলো তিনি কোথায় অবতীর্ণ হবেন? তার দশম অবতার তথা কল্কিদেব এই সংসারের কোথায় পদার্পণ করবেন? এই নিয়ে বেশ কিছু বিতর্ক জড়িয়ে রয়েছে, যার সমাধান কিন্তু আজও সম্ভব হয়নি। হিন্দু মহাপুরাণের মাধ্যমে এই বিষয়ে একটি বড় তথ্য পাওয়া গিয়েছে। তা থেকে কল্কিদেবের অবতরণ সম্পর্কে কিছু প্রশ্নের উত্তর পাওয়া যায়। যখন সংসারে পাপের পরিমাণ তার সীমা ছাড়িয়ে যাবে, তখনই আসবে ভগবানের অবতরণের সময়। কলিযুগের শেষ ভাগে যখন চারিদিকে হাহাকার হবে, মিথ্যের অন্ধকার সত্যের আলো নিভে যাবে, তখন ভগবানকে এই সংসারে আবারও আসতে হবে, তবে এক অন্য রূপে, যে রূপের ব্যাখ্যা সহজে করা যায় না। ভগবত পুরাণ এবং কল্কি পুরাণে ভগবান কল্কির বিভিন্ন কথা রয়েছে, যার থেকে তার রূপ সম্পর্কে একটি আন্দাজ পাওয়া যেতে পারে। তার চিহ্ন হল অস্ত্র এবং ঘোড়া। অস্ত্র বলতে এক অগ্নি তরবারির কথা বোঝানো হয়েছে, যার আঘাতে পাপীদের বিনাশ হবে, এবং ঘোড়া বলতে এক সাধারণ অশ্বকেই বোঝানো হয়েছে।
তবে ভগবান কল্কির জন্ম কোন জায়গায় হবে এ সম্পর্কে কি জানা গেছে? ভগবদ্গীতার ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতীদের বিনাশ করার জন্য আর ধর্মের সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। কলিযুগের অন্তে নৃপতিরা যখন দস্যু হয়ে যাবে, তখন তখন ভগবান কল্কি ভারতের উত্তরপ্রদেশের মুরাদাবাদ জেলায় সম্বল গ্রামে অবতীর্ণ হবেন। তিনি বিষ্ণুযশ নামক ব্রাহ্মণের পুত্ররূপে জন্মগ্রহণ করবেন এবং তার মাতা হবেন সুমতি নামক এক ব্রাহ্মণ কন্যা। এই ব্রাহ্মণ স্বামী স্ত্রী অত্যন্ত নিষ্ঠাবান এবং ধর্মপরায়ণ হবেন। কল্কিদেবের জন্মের সঙ্গে সঙ্গে সম্বল নগরের আবহাওয়া একদম বদলে যাবে, পুনরায় সত্যের আগমন ঘটবে। এই সম্বল গ্রামের উল্লেখ হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্মের পবিত্র গ্রন্থেও রয়েছে। যখন কলির প্রভাবে ব্রাহ্মণ শুধু পৈতেধারী হয়ে থাকবে, ধর্মের নামে মানুষ হিংসে ছড়াবে, ভগবানের পুজো তো দূরের কথা, তার নাম পর্যন্ত ভুলে যাবে, এমনই অন্ধকার যুগে আলোক শক্তি হয়ে উঠে আসবেন কল্কিদেব। শ্রীমদ্ ভগবত অনুযায়ী যখন প্রকৃত সাধুগণ পৃথিবী থেকে বিদায় নেবে, ঠিক তখনই কলিযুগের তমসাচ্ছন্ন প্রভাব বিস্তার লাভ করবে। কালক্রমে পরিস্থিতি এতটাই ভয়ানক হবে যে পৃথিবী তখন এক নরকে পরিণত হবে, যেখানে মানুষ কেবল দুঃখ পাওয়ার জন্য জন্মগ্রহণ করবে। সরকার ও পুলিশ উভয়েই দুর্নীতিগ্রস্ত হবে, তাদের কোনো ভালো মন্দ বিচারবোধ থাকবে না। রাষ্ট্রের সাধারণ নাগরিকদের কোনো সুরক্ষা দেওয়ার ব্যবস্থা থাকবে না। তারা বিভিন্ন অরাজকতার শিকার হবে, কিন্তু তাদের কিছুই করণীয় থাকবে না। একে অন্যের সাথে যুদ্ধে লিপ্ত হবে। পৃথিবীটা তখন একটা যুদ্ধ ও সংঘাতের ক্ষেত্র হয়ে উঠবে। সমগ্র পৃথিবীতে সত্যের পরাজয়, মিথ্যের জয় অবশ্যম্ভাবী হয়ে উঠবে। সেই সময় কল্কিদেব এক বৃহৎ অশ্বে সওয়ার হয়ে হাতে তরবারি ধারণ করে পৃথিবী থেকে পাপীদের বিনাশ করবেন। একটা বিষয় হলো, ভগবান কল্কি অবতার রূপে শিক্ষা দেওয়ার জন্য নয়, বরং ধ্বংস করার জন্যই আবির্ভূত হবেন। যে বৈশিষ্ট্য ভগবান বিষ্ণুর অন্যান্য অবতারের থেকে একদম আলাদা।
কলিযুগের বিনাশ হয়ে পুনরায় সত্যযুগের সূচনা হবে, আবার নতুন করে পৃথিবী সৃষ্টি করবে। তবে যতদিন না কল্কিদেবের আগমন ঘটছে, পৃথিবী জুড়ে চলতে থাকবে ঘোর কলিযুগ। আজকের ভিডিও এতটাই। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।